এই যে মাহমুদুল্লাহ রিয়াদ দর্শকের দিকে তেড়ে গেলেন, বোধ করি যতটুকু শুনেছি মারতেই গিয়েছিলেন, কাজটাকে তিনি ঠিক করেছেন? আমি ধরেই নিলাম দর্শক ভুয়া বলেছেন, আমি ধরেই নিলাম দর্শক আপনাকে ভুয়া বলেছে বা অন্য কিছু বলেছে, আপনি কি আপনার জায়গা থেকে দর্শককে গ্যালারি টপকে মারতে যেতে পারেন? কাজটা কি সঠিক হয়েছে? আপনাদের বিবেচনা বোধ কি বলে? একটু স্মরণ করিয়ে দিই, বাংলাদেশের দর্শকরা লিটন এবং শান্তকে প্রতিনিয়ত দিনের পর দিন মাঠে ইন্টারন্যাশনাল ম্যাচে ভুয়া ভুয়া বলে চিৎকার করে, তারস্বরে চিৎকার করে। দর্শকের পয়েন্ট অফ ভিউতে একবার বলেন তো যে আপনি আপনার দেশের ক্রিকেটারকে যেভাবে ভুয়া বলছেন ঠিক কাজ করছেন? আবার এমনও হতে পারে লিটনকে ভুয়া বললে আপনার খুব আনন্দ লাগে, শান্তকে ভুয়া বললে আপনার আরও বেশি আনন্দ লাগে, এবং ভুয়া ভুয়া বললে আপনি মাঠ থেকে বের হয়ে এক কাপ চা খান, একটু আইসক্রিম খান, আরেকবার ভুয়া বলার এনার্জি পান। কিন্তু সেই ভুয়া যদি রিয়াদ বা মুশফিককে বলা হয় না, আপনার মন খারাপ হয়। কেন মন খারাপ হয় জানেন? যে দুষ্টামি আপনি করবেন সেটা আপনার কাছে ঠিক, একই দুষ্টামি যখন আপনার সঙ্গে করা হবে বা আপনার পছন্দের কারোর সঙ্গে করা হবে, আপনি সেটা নিতে পারবেন না। দায় বাংলাদেশের দর্শকদেরও রয়েছে। এই কথা শুনতে আপনাদের ভালো লাগবে না, কিন্তু বাংলাদেশের দর্শকরাও দর্শকের যে আচরণবিধি সেটার পরিমিতি বোধ সম্পর্কে জানে না। আজকে রিয়াদকে ভুয়া বলা হয়েছে, রিয়াদ তেরে গেছেন, আগামী দিন আরো পাঁচজন প্লেয়ার তেরে যাবেন। এটা বাংলাদেশ ক্রিকেট সিস্টেমের মধ্যে যে অরাজকতার কথা আমি বলি, ইনডিসিপ্লিনের কথা বলি, সেগুলোর প্রকাশ সব ক্ষেত্রে, দর্শকদের মধ্যে, প্লেয়ারদের মধ্যে। রিয়াদে যে দর্শকের দিকে তেরে গেলেন, জঘন্য এবং বাজে একটা উদাহরণ সেট করেছেন। একবারের জন্য আপনি চিন্তা করেন, দর্শকের দিকে তেরে গেলেন, তিনি যদি দর্শককে শারীরিকভাবে লাঞ্ছিত করতেন তাহলে কি হতো? এর আগে এই ঘটনাটা ঘটেছে, এই ঘটনা ঘটেছে না? সাকিব আল হাসান দর্শককে শারীরিকভাবে লাঞ্ছিত তো করেছেন, কি কারণে করেছেন সেটা আরেকটা আলোচনা করেছেন তো। রিয়াদ যদি ওরকম করতেন তাহলে কি হতো? আপনি পাল্টা চিন্তা করেন যে ভাই আপনি আমার গায়ে হাত তুলছেন, আমি আপনাকে ছেড়ে দিব না। আপনিও তখন ওরকম, দর্শকও তখন ওরকম একটা কোনো রিয়াকশন দেখালো, ভয়ানক রিয়াকশন দেখালো, কি হইতো পরিস্থিতিটা? আপনি যখন ন্যাশনাল কালার, আপনি যখন দেশের রিপ্রেজেন্টেটিভ, আপনি যখন দেশের টপমোস্ট খেলোয়াড়দের একজন, not necessary cricketer, অন্য যে কোনো ডিসিপ্লিনের, not necessary cricketer, আমি আবারও বলছি যে কোনো ডিসিপ্লিনে আপনি একজন টপমোস্ট অ্যাথলিট যখন, আপনাকে সহনশীল হইতে হবে, আপনাকে অনেক কিছু সহ্য করতে হবে, দর্শকের ট্রল সহ্য করতে হবে, দর্শকের সমালোচনা সহ্য করতে হবে। কিছু ক্ষেত্রে দর্শকরা কুৎসিত গালিগালাজ পর্যন্ত করেন। কারণ আপনি প্রতি কথাই যদি রিয়্যাক্ট করেন, প্রতি কথাই যদি তেরে যান, তাহলে আপনি এতদিন ইন্টারন্যাশনাল টপ লেভেল ক্রিকেট খেলে কি শিখলেন? নাকি বেড়ালের রাগ বেড়ার সঙ্গে?
মোহামেডান হেরে গেছে, এত বড় টিম, এত নামি টিম চ্যাম্পিয়ন হইতে পারে নাই, একটা ক্ষোভ তো থাকেই। সে ক্ষোভ কি আপনি গ্যালারিতে গিয়ে ঝাড়লেন? হতে পারে, আমি জানি না, কিন্তু কাজটা অন্যায় হয়েছে, ভুল হয়েছে, চরম ভুল হয়েছে। প্রত্যেকটা পর্যায়ে বাজে মেসেজ গেছে যে বাংলাদেশের টপমোস্ট ক্রিকেটাররা যখন এরকম করতে পারে তখন অন্য যে কেউ যে কোনো কিছু করতে পারে। একই সঙ্গে দর্শকদেরও বলি, প্লিজ আপনারা সমালোচনা করেন, কথা বলেন, কিন্তু একটা পরিমিতি বোধ রেখে তারপরে করেন। আর একই অন্যায় একজনের সঙ্গে হইলে সে যদি আপনার পছন্দের হয় সেটা ডিফেন্ড করেন, অসুবিধা নাই। একই অন্যায় আপনার অপছন্দের কারোর সঙ্গে যখন হয় সেটাও ডিফেন্ড করেন, সেখানে সাপোর্ট করতে যায় না। কেননা সেগুলো করলে হয় কি জানেন, আপনি লিটন শান্তকে এই যে ভুয়া ভুয়া বলবেন না, একসময় সেটা আপনার পছন্দের মুশফিক রিয়াদের দিকে ফিরে আসবে, তখন আপনি নিতে পারবেন না। যেটা অন্যায় সেটা আপনার জন্য অন্যায়, আমার জন্য অন্যায়। সো ওই পরিমিতি বোধটা থাকা ইম্পর্টেন্ট, যে আমি কাকে বলছি, কেন বলছি, আদৌ এটা বলা ঠিক কিনা। একই সঙ্গে এই যে আচরণবিধি, এই আচরণবিধিগুলো ক্রিকেটারদেরও দারুণভাবে মেনে চলা উচিত। একটা বাজে ঘটনা ঘটতে সময় লাগবে না। আর এই ধরনের ঘটনা একজন ক্রিকেটার সম্পর্কে তার ক্যারিয়ারের অনেক অর্জন থাকা সত্ত্বেও একটা নেতিবাচক মেসেজ দেয়। আর এই নেতিবাচক মেসেজগুলো কখনো আমাদের ভালো লাগে না, আমাদের ক্রিকেটের জন্য এগুলো ভালো কোনো কথা না। কিন্তু ভালো লাগে না, ভালো কোনো কথা না, এরকম ঘটনাই আমাদের ক্রিকেট সিস্টেমে গত কিছুদিনে টানা হয়ে আসছে। অনিয়মটাই যেন বাংলাদেশ ক্রিকেটে নিয়ম হয়ে গেছে। ক্রিকেটাররা গ্যালারিতে তেড়ে যান, ক্রিকেট বোর্ড সভাপতি বোর্ড সদস্যদের না জানিয়ে ব্যাংক থেকে টাকা ট্রান্সফার করেন, বিপিএল ফ্র্যাঞ্চাইজির ক্রিকেটাররা টাকা পায় না, ম্যাচ ফিক্সিং, স্পট ফিক্সিং হয়, বিপিএলে ফিক্সিং হয়। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। এই অবস্থা কবে শোধরাবে, কবে ভালো হবে, আপনি জানলে জানতে পারেন, আমি জানি না।